আমি এখন টাঙ্গাইল। Hello guys, one of our relative they invite us.
তো আমরা সবাই হচ্ছে মা বাবা।
Also win.
Wow, জোস লাগতেছে তোমাদের। তোমরা যাও, সুন্দর লাগতেছে। আচ্ছা,
Hello guys, good morning. Now we are enjoying the sweet cart and here in Tangail. Yesterday night I come here. Um, here we meet Mister Jamil. He's my little son. He also accompanied me. And you see the beautiful swing. We enjoy this. And the you see the flower basket. And here is a small swimming pool for the fish.
There's no fish.
So we are enjoying the morning arrangement of lunch outside the uh, house.
Fuck you, bitches.
Some one of our relatives they invite us, so we are trying to go their house. Later we'll see you the rural environment. Bye. Our basket and you see outside there are some uh, rural environment. So now we go outside to enjoy the, the locality. Thank you very much. Good morning. আমি এখন টাঙ্গাইল। আমরা গতকাল রাতে এসেছি ঢাকা থেকে প্রায় চার ঘন্টা জার্নি করে। তো সকালে উঠতে একটু দেরি হয়ে গেল। এখন হচ্ছে টাঙ্গাইলের দই, খুবই মজার। দুপুরে একটা দাওয়াত আছে, আমার এক ভাই, তার বাসায় যাব, রান্না হচ্ছে। সো এখন সময় পেলাম, ভাবলাম আপনাদের সাথে এই মোমেন্টটা শেয়ার করি। সবাই ভালো থাকবেন, বাই।
তো ফ্রেন্ডস, এখন হচ্ছে আমরা আমাদের মা বাসা যাচ্ছি এন্ড আমরা সবাই অলরেডি রেডি হয়ে গেছি। আমি একটু সবার সাথে তোমাদের মিট করে দিই। আমরা সবাই রেডি হয়ে গেছি। এখানে যে যার মতো, এই যে জাবির, ছোট আন্টি, ছোট খালু, এন্ড এখানে হচ্ছে অন্তু। অন্তু হয়ে গেলা। তার ছোট আন্টি, আমরা এখন কোথায় যাচ্ছি বলো? এই যে আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
মামা বাড়ি যাচ্ছি।
জোরে বলো। আর খালুকে দেখে মনে হচ্ছে সে ট্রাভেলে যাচ্ছে।
খালু খালু খালু।
তো আমরা সবাই হচ্ছে মা বাসা যাচ্ছি। এই যে আমাদের সাথে লাগেজ এন্ড সামনে অনেকজন আছে, আর সাবধানে যাও। তো এই হচ্ছে আমাদের গেস্ট গুলো এন্ড এই যে অবস্থা, গ্রামের রাস্তা হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি এরকম হয়ে গেছে।
অতিক্রম করব। আসুন আমাদের সাথে আছে নুরাজ, আমাদের সাথে আছে জাবির। ইয়েস, চলো আমরা খুব সাবধানে উঠবো। হ্যাঁ, পাহাড়টা আমরা খুব সাবধানে উঠবো।
এরা এখন এভাবে কিভাবে রাস্তা দিয়ে পার করবে সেটাই দেখার বিষয়।
পাঁচ জনের মধ্যে তিনজন টিকটকার।
আসো, আমরা পাহাড়ে খুব সাবধানে উঠবো, ঠিক আছে? পড়ে যাবে।
আরে
I win.
I am I am I am also win.
এখানে ব্লগারের অভাব নেই, মানে রাস্তাঘাটে কি হয়ে গেছে দেশের অবস্থা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আমরা অ্যাকচুয়ালি সবাই মিলে একটা পাহাড়ে উঠছিলাম। তো সবাই মিলে আমরা সেখানে উঠতে পেরেছি এবং আমরা হ্যাপি, আমরা সবাই হ্যাপি। তো আমরা যাবো আরেকটা পাহাড় অতিক্রম করবো, আপনারা আমাদের সাথে থাকুন।
দিচ্ছি
দেখো পাহাড়ি ফুল না, পাহাড়ি ফুল না।
না না না। ওয়াও রুমতু দেখ কি শর্টটা নিলাম, আসলে সুন্দর এসেছে। ওয়াও জোস লাগতেছে তোমাদের। নুরা যাও, সুন্দর লাগতেছে। আচ্ছা অনুভূতি কেমন? এত সুন্দর একটা বিয়ে তোমরা দাঁড়িয়ে আছো। গাড়ি স্টার্ট দিবে একটু পরে। আর এদিকটা হচ্ছে আমাদের,
হ্যাঁ আমাদের একটা টাইটানিক পোজ নাও তো। নো
হ্যাঁ নিয়ে নেই। আমরা এখন ঢুকে যাবো গাড়িতে। আমরা এখন ওকে আমি ঢুকে পড়লাম।
আমরা একটু
That was the spot that we seated.
আমরা একটু ফোনটা রাখি।
না আসো তাড়াতাড়ি আসো।
Was so, and this is the one where you lay down.
হ্যাঁ না,
And now look at what it is.
YouTube করে থাক, তোরা বুড়া হলে দেখবি এগুলো ইউটিউবে বসে বসে।
একটা মানুষ রয়েছে তো না বই, এখানে জায়গা নাই।
ওঠো ওঠো।
এখন আমি বাতাস এনজয় করতেছি।
বাতাস এনজয় করতেছো?
আমাদের বাসা থেকে মামা বাসা যাওয়া পর্যন্ত যতটুকু ফান করলাম বা যতটুকু মজা করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন হচ্ছে গাড়ির ভিতরে আমরা একটা মিউজিক ছেড়ে সেই রকমের মজা করতেছিলাম। ছোট আন্টি, আমি, অন্তু, জাবির, নুরাত সবাই আছে আমরা একসাথে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।